আপনারা জানেন যে পেহেলগাঁও নিয়ে যে সর্বদলীয় প্রতিনিধি দল তারা দেশের বিভিন্ন জায়গায় পৌঁছানোর কথা ছিল এবং ইতিমধ্যেই তারা সেই সব জায়গায় পৌঁছে গিয়েছে, এমনটাই কিন্তু খবর আমাদের রাজ্য থেকে। যেমন তৃণমূল কংগ্রেসের হয়ে গিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেই দল কিন্তু ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় পৌঁছে গিয়েছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন জাপানের ছবি। সঞ্জয় ঝায়ের নেতৃত্বে গিয়েছে প্রতিনিধি দল। আপনারা সেই ছবি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন নিউজ টাইমের পর্দায়। আপনারা জানেন যে পেহেলগাঁও নিয়ে যে সর্বদলীয় প্রতিনিধি দলের বিভিন্ন জায়গায় যাওয়ার কথা ছিল, বিভিন্ন দেশের যাওয়ার কথা, সেই দল কিন্তু ইতিমধ্যেই পৌঁছে গিয়েছে। রাজ্যের তরফে তৃণমূল কংগ্রেসের হয়ে গিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। টোকিও দলের নেতৃত্বে জেডিইউ এমপি সঞ্জয় ঝা, এই মুহূর্তে সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। দেশের হয়ে প্রতিনিধিত্ব করতে গিয়েছেন। কার্যত পাকিস্তানের মুখোশ মুখোশ খুলতে কিন্তু দেশে দেশে প্রতিনিধি দল গিয়েছে ভারতের পক্ষ থেকে বিভিন্ন জায়গায়। আমরা জানি যে নৃশংসভাবে পেহেলগাঁও যে হত্যাকাণ্ড ঘটানো হয়েছিল, তারপরেই অপারেশন সিন্দুর এবং তারপরেই কিন্তু বিভিন্ন দেশে ভারত থেকে প্রতিনিধি দল তারা গিয়েছে। কার্যত পাকিস্তানের যে মুখোশ, সেই মুখোশ খুলতে কিন্তু বিভিন্ন দল থেকে রাজনী রাজনীতির ঊর্ধ্বে উঠে বিভিন্ন দল থেকে কিন্তু দেশের হয়ে প্রতিনিধি দল তারা গিয়েছেন। সর্বদলীয় প্রতিনিধি দল তারা বিভিন্ন দেশে ইতিমধ্যেই পৌঁছে গিয়েছেন। বাইশে এপ্রিল যে ঘটনা ঘটেছিল এবং সেখানে কিন্তু দাঁড়িয়ে যে পেহেলগাঁয় যে নৃশংস হত্যার ঘটনা আমরা জানি, তারপরেই কিন্তু অপারেশন সিন্দুর এবং এবার বিভিন্ন দল থেকে প্রতিনিধি দল তারা গিয়েছে দেশের বিভিন্ন জায়গায়।
অন্যদিকে ডিএমকে দল থেকে কানিমোঝি করুণা ডিএমকে এমপি এমপি তিনি গিয়েছেন রাশিয়া, তার নেতৃত্বে প্রতিনিধি দল যাচ্ছে Russia। D M K M P।
No, I've been tell, uh, even yesterday I said that this is just to uh, explain uh, what has happened in India. We've lost lives because of uh, terrorism, and uh, uh, we cannot, uh, you know, uh, remain silent and uh, accept what is going on. Uh, uh, the world has to understand, and I don't think any country in the world, uh, uh, you know, believes in Uh, Uh, keeping quiet in front of uh, terrorism. So we have to join together and come together to fight against terrorism. And